আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই গরমে শহর এলাকায় হাঁসফাঁস না করে উপভোগ করে আসতে পারেন রূপের রানী রাঙ্গামাটি শহর থেকে ঘণ্টাখানেকের পথ পেরিয়ে চোখ জুড়ানো এক অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য। বর্তমানে পার্বত্য অঞ্চলের প্রায় সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে। এর দরুন প্রকৃতি তার অপার মহিমায় নতুন করে সৌন্দর্য সাজিয়ে বসে আছে ভ্রমণ পিপাসুদের জন্য। এমন নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন রাঙ্গামাটি থেকে নদীপথে মাইনী লংগদু যাওয়ার পথে। ঘুরে আসতে পারেন সুবিশাল এই কাপ্তাই লেকের বুকের উপর দিয়ে। যাই হোক, আজকে আমি আলোচনা করব রাঙ্গামাটি থেকে কিভাবে আপনি মাইনী লংগদু যাবেন। নদীপথে মাইনী কিংবা লংগদু যাওয়ার তিনটি মাধ্যম রয়েছে: লঞ্চ, স্পিডবোট আর ইঞ্জিন চালিত বোট। এর মধ্যে স্পিডবোট ছাড়ার নির্দিষ্ট কোনো শিডিউল নেই। 5-6 জন হলেই জনপ্রতি 700 টাকার বিনিময়ে আপনি ভ্রমণ করতে পারবেন। সময় লাগবে 1 ঘন্টার মতো। আর ইঞ্জিন চালিত বোট এই রুটে লোকাল সার্ভিস নেই, ফুল রিজার্ভ করে নিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে ভাড়া একটু বেশি যাবে, সময়ও বেশি লাগতে পারে। আর সর্বশেষ মাধ্যম লঞ্চের মাধ্যমে লোকাল মানুষের সাথে যেতে পারবেন। ভাড়া পড়বে জনপ্রতি মাত্র 130 টাকা থেকে 200 টাকা। সময় লাগবে 3 থেকে 4 ঘন্টার মতো। রাঙ্গামাটি থেকে লঞ্চ ছাড়ার শিডিউল হলো সকাল 7:30টায় একটা, সকাল 10টায় একটা, দুপুর 12:30টায় একটা, দুপুর 2:30টায় একটা। আর মাইনী লংগদু থেকে লঞ্চ ছাড়ার শিডিউল হচ্ছে সকাল 7:30টায় একটা, সকাল 9টায় একটা, সকাল 11:30টায় একটা, দুপুর 1টা 30 মিনিটে একটা। এই হলো লঞ্চের যাওয়া আসা শিডিউল। আপনি কিভাবে জার্নি করে কমফোর্টেবল ফিল করবেন সেই অনুযায়ী সিদ্ধান্ত নিয়ে ঘুরে আসতে পারেন প্রাকৃতিক এই মনোরম দৃশ্য উপভোগ করতে করতে। এই রুট ধরে আপনি চাইলে মেঘের রাজ্য সাজেক ভ্যালি ঘুরে আসতে পারেন। বর্তমানে বৃষ্টি হওয়াতে সাজেক সেজেছে নতুন সাজে। মাইনি কিংবা লংগদু নেমে সেখান থেকে চাঁদের গাড়ি কিংবা মাহিন্দ্র রিজার্ভ করে কিংবা লোকাল বাইকে কিংবা লোকাল মাহিন্দ্র করে সাজেক যাওয়া একদম ইজি ব্যাপার বর্তমান সময়ের জন্য। আরও বিস্তারিত তথ্যের জন্য মেসেজ কিংবা কল দিয়ে ইনফরমেশন জানতে পারবেন মেঘের রাজ্য সাজেক ভ্যালি ফেসবুক পেজে। ধন্যবাদ সবাইকে।